হ্যাঁ, কথা বুঝেন নাই আপনারা? আপনাদের ভালোবাসার কারণ কি? ওষুধ মুক্ত। আর আমার সাথে যদি কারো শত্রুতা থেকে থাকে, এটা আমার কারণে না। কি কারণে? Ideological problem. ওরা বলছে ওষুধ খা, আমি বলছি ওষুধ থেকে বেরোতে পারবা। এটা আইডিওলজিক্যাল দ্বন্দ্ব, এটা কারো ব্যক্তির রেশারেশি শত্রুতা না। যে ওরা বলছে ছয় বেলা খাও, আমি বললাম রোজা রাখো, এক বেলা দুবেলা খাও। প্রবলেমটা, ওরা বলছে যে কোনো খাবার কম কম খেলে হবে, আমি বললাম না, এই খাবার খাওয়া যাবে না, ওইটা খেতে হবে, এই সাময়িক সময়ের জন্য এটা বাদ ওইটা বাদ। আমি একদম সুন্দর ডিজাইন করে দিচ্ছি আপনার আলোকে, ঠিক আছে? তো এখন ওরা বলছে diabetes জীবনে ভালো হবে না, আমার রোগীর অলরেডি diabetes ভালো হয়ে ওষুধ বাদ দিয়া এখন দিব্যি আরো তরতাজা হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তাহলে আমাকে মানুষ ভালোবাসে কেন? ওষুধ মুক্তির একটা উপায় আছে বলে। আর আমাদের সাথে ওদের যে আইডিওলজিক্যাল দ্বন্দ্ব, ওরা বলতেছে ওষুধ খাবা, আমরা বললাম ওষুধ থেকে বেরোইতে হবে। দ্বন্দ্ব এখানে। আমার কথা বুঝতে পারছেন? এখানেই দ্বন্দ্ব। সে আমি যদি ওষুধের ভিতরে ঢুকে গেলাম, হ্যাঁ, তাহলে আর দ্বন্দ্বের তো কোনো কারণই নাই। আপনাকে আল্লাহ মানে জ্ঞান দিক, সবাই বলেন আমিন। হ্যাঁ, নালে আপনারা নিজেরা নিজেদের হাত থেকে নিজেদের রক্ষা করতে না পারলে পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। কিভাবে মানুষকে বিশ্বাস করেন আপনি? আমার কথা বুঝতে পারছেন? মানুষকে বিশ্বাস করা যায়? জীবন না। আমাকেও বিশ্বাস করার দরকার নেই। আসেন, দেখেন আমি কি বলি, বক্তব্য শোনেন, বোঝার চেষ্টা করেন যে আসলে আমি আপনাদের শেখাতে চাচ্ছি কিভাবে আপনি সুস্থ হবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।